সানি লিওনি যদি নিজেকে সতী সাবিত্রী বলে সেটা যেমন হয়, তো ময়ুক রঞ্জন ঘোষ রিপাবলিক বাংলাকে এক নম্বর বাংলার চ্যানেল বললে সেই একই জিনিস হয়।
বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
কে কার কথা বললেন?
ময়ুক রঞ্জন ঘোষ
ও আবার সাংবাদিক কবে থেকে হল?
দেখছেন,
ও ও সাংবাদিক নাকি? ও তো ওই মাছ বাজারের মাছ বিক্রেতা হতে পারে। সেই সকালবেলা আপনি মাছ বাজারে গেলে ওখানে দেখবেন চিৎকার করে করে ওই কাটাপোনার দাম যে বলে যারা, তারা মনে হয় ওর থেকে আসতে চায় চায়। ওর সাংবাদিক হলো কবে থেকে? সাংবাদিক, আপনারা তো সাংবাদিক, আপনারা সাংবাদিক কাকে বলেন? যারা সাংবাদিকতা করে, অর্থাৎ সংবাদ পরিবেশন করে। তো ও সংবাদ পরিবেশন কোথায় করেন? সংবাদ পরিবেশন করে? ও তো কিছু ঢপের চপ কিছু গল্প বানায়, কিছু রহস্য রোমাঞ্চ সিরিজের গল্প, সেটা সংবাদের নাম করে কিছু ফেক নিউজ। ওর একটা চ্যানেল রয়েছে, কি কি যেন নামটা, আর বাংলা, হ্যাঁ, ওই ওই চাড্ডিদের ছুঁড়ে দেওয়া হাড্ডি চুষে ওরা টিকে থাকে। তো সেই চ্যানেলটায় ওই জবাব চাইছে বাংলা নাকি, বাংলা জবাব চাইছে ওদের মাধ্যমে নাকি? বাংলা জবাব চাওয়ার ইয়ে মুরদ ওদের রয়েছে? তো একটা বাংলা বিরোধী চ্যানেল, বিজেপিকে যারা প্রশ্রয় দেয় তারা তো এমনি বাংলা বিরোধী। তো সেই ময়ূখ রঞ্জনকে আপনি সাংবাদিক টাংবাদিক বলবেন না, ওকে ওই পাড়ার মোড়ে যারা কলতলায় ঝগড়া করে ওই রকম ঝগড়ুটে বলতে পারেন। আপনারা তো সাংবাদিক, আপনি বলুন না যে আপনারা কোনো জায়গায় ময়ুক রঞ্জন ঘোষের পাশে গিয়ে দাঁড়াতে পারবেন? দাঁড়ানোর পর ভক্তি হবে? যদি কোনোদিন কোথাও গিয়ে দাঁড়িয়েও পড়েন কোনো একটা অনুষ্ঠানে বা কোনো জায়গায় যদি দাঁড়াতেও হয়, বাড়িতে গিয়ে তো আপনাকে চান করতে হবে যে এইরকম একটা নোংরা লোকের পাশে আপনি দাঁড়িয়েছেন। তো ও ও মানুষ নাকি ওটা? ও তো একটা জানোয়ার। ওর তো মানে দুদিন পরে দুদিন পরে কেন, এখনো ওর ওর যারা পরিবারের লোক রয়েছে, ওর যারা আত্মীয় পরিজন রয়েছে, তারা মনে হয় লজ্জা পায় নিজের আত্মীয় বলে পরিচয় দিতে। সানি লিওনি যদি নিজেকে সতী সাবিত্রী বলে সেটা যেমন হয়, তো ময়ুক রঞ্জন ঘোষ রিপাবলিক বাংলাকে এক নম্বর বাংলার চ্যানেল বললে সেই একই জিনিস হয়। হ্যাঁ, কারণ
আমরা এক নম্বর চ্যানেল।
শুনুন, ওই কিছু কিছু মহিলা থাকে তারা নিজের ছেলেকে সর্বদাই আর কি সেরা বলে, আমার বাবুটা বেস্ট, আমার বাবুই ক্লাসে ফার্স্ট হয়। কিন্তু দেখা যাবে যে তার ছেলে হয়তো কোনো মতে পাশ করেছে বা ফেল করছে। তো ওই ওই এক নম্বর চ্যানেল ওরা ও চিৎকার করে করে বললে অনেক কিছুই বলা যায়, চিৎকার করেছে। আর আমরা তো দেখেছি যে ওই ওই যে চ্যানেলটা রিপাবলিক বাংলা, তো রিপাবলিক যে অরিজিনাল চ্যানেলটা, তার যে গুরু ঠাকুর রয়েছে ওই অর্ণব গোস্বামী, হুম, তো সে কি করেছিল, সে ওই টিআরপি কিনেছিল, মনে আছে হয়তো আপনাদের। তো টিআরপি কিনে যারা চ্যানেলের ভিউ বাড়াচ্ছে, চ্যানেলের সার্কুলেশন বাড়াচ্ছে, চ্যানেলের কি বলে জনপ্রিয়তা বা ওই এক নম্বর দু নম্বর এসব পজিশন বেটার করছে, র্যাঙ্কিং ঠিক করছে, তারা যদি বলে থাকে যে তারা এক নম্বর চ্যানেল, ব্যাপারটা হচ্ছে ওই কি বলা যেতে পারে, তো যদি বিজেপির দালালি করে থাকে তাহলে সংবিধানটা মানবে কেন? বিজেপি তো সংবিধান মানে না। বিজেপি তো দু হাজার চব্বিশ সালের লোকসভার এজেন্ডার মধ্যেই ছিল তারা সংবিধান পরিবর্তন করতে চায়। তো স্বাভাবিকভাবেই ও যদি বিজেপির এজেন্ডা প্রমোশন করে, এজেন্ডার প্রমোশন করে, তাহলে ও তো সংবিধান মানার তো মানার তো কোনো বাধ্যবাধকতা নেই। আর ও সেকুলার তুলে দেবে কি করে? সংবিধানটা ওর বাবার নাকি? সংবিধানটা কি বিজেপি তৈরি করেছে নাকি আরএসএস তৈরি করেছে নাকি? সংবিধানটা শত শহীদের রক্তে দেশ স্বাধীন হয়েছিল, আর যারা দেশ স্বাধীন করেছিল সেই দেশনেতারা, দেশের জনগণ সবাই একসঙ্গে বসে সংবিধানটা তৈরি করেছে। তো যখন দেশ স্বাধীনতার লড়াই লড়ছিল তখন তো এই বিজেপি, বিজেপির বাবা আরএসএস বা হিন্দু মহাসভা, জনসংঘ, জনসংঘ তারপর তৈরি হয়েছিল স্বাধীনতার পর। তো এরা তো স্বাধীনতা আন্দোলনে এক ফোঁটাও রক্ত দেয়নি, এরা তো স্বাধীনতা আন্দোলনের বিরোধিতা করেছিল। এদের ওই গুরু রয়েছে, গুরু গোলওয়ালকার, সে তো বলেছিল যে আমাদের হিন্দুদেরকে এখন স্বাধীনতা আন্দোলনে রক্তক্ষয় করার কোনো মানে হয় না, কি না ইংরেজদের হয়ে লড়াই করতে যেতে বলেছিল ওরা, মানে ব্রিটিশের দালালি করতে বলেছিল। এদের বাবা সাভারকার, ঠিক আছে, সে তো মানে সারা জীবনটা শুধুমাত্র ওই ক্ষমা প্রার্থনা করেই গেল।
আপনি কি সেকুলার?
শুনুন,
না, সেকুলার হলে তো আপনাকে দে- দেশ ত্যাগ করতে হবে বলেছে ময়ূখ রঞ্জন।
একটা জিনিস বলে রাখি, প্রথমটা হচ্ছে গিয়ে আমি একজন গর্বিত হিন্দু এবং আমি সেকুলার। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে গিয়ে হিন্দু শব্দটার সঙ্গে সেকুলারিজমের কোনো পার্থক্য নেই বা কোনো তফাৎ নেই। সেকুলার যে ব্যাপারটা, সেকুলার কথাটার মানে কি? ধর্ম নিরপেক্ষ মানে কি? ধর্মনিরপেক্ষ মানে কি শুধু আমার ধর্মই আমি পালন করব?
ধর্মনিরপেক্ষ মানে কি যে আমি অন্য কাউকে কোনো ধর্ম পালন করতে দেব না, অন্য কারো ধর্ম পালন করা না, সেটা নয়। ধর্মনিরপেক্ষ মানে হচ্ছে গিয়ে আমি যদি হিন্দু হই আমি আমার ধর্ম পালন করব, আপনি যদি মুসলিম হন আপনি আপনার ধর্ম পালন করবেন, আমরা কেউ কারো ধর্ম পালনেতে কোনো বাধা দেব না। এইটাই হচ্ছে ভারতবর্ষের সেকুলার যে সংবিধান বা সেকুলারিজমের মূল নীতি। তো এরা আমাদেরকে হিন্দুত্ব শেখাতে আসছে, এরা আমাদেরকে সেকুলারিজম শেখাবে। ও বলে দিল মানেই আমাদের সংবিধান থেকে সেকুলার শব্দটা তুলে দেওয়া হবে। আমি একজন হিন্দু হয়ে বলছি, ও ওরা হিন্দু ধর্মের কি জানে? হিন্দু ধর্ম সনাতন ধর্ম, যদি গীতা পড়ে থাকে ওরা, এরা আসলে কারোরই নয়, এরা হিন্দুরও নয়, এরা হচ্ছে শুধুমাত্র ওই আগে ছিল ব্রিটিশদের দালালি করতো, এখন হচ্ছে আম্বানি আদানিদের দালালি করছে। এরা দালাল, যাদের পয়সা রয়েছে তারা তাদের দালালি করবে। আমরা গীতা পড়া হিন্দু, নিয়মিত পুজো করি। যদি কেউ প্রকৃত অর্থে হিন্দু হয়ে থাকে, যদি ঠাকুর রামকৃষ্ণদেবের মতামতে মতাদর্শে বিশ্বাসী হয়ে থাকে, ঠাকুর রামকৃষ্ণদেব তো বলেছিলেন যত মত তত পথ। তো যত মত যদি হয়ে থাকে, আমার হিন্দু ধর্মও একটা মত, ইসলাম ধর্মও একটা মত, প্রত্যেকের মত তাদের মতো, তাদের পথ রয়েছে। আর এটা হয়তো এরা জানে না যে ঠাকুর রামকৃষ্ণদেব তিনি যেমন কালী সাধক ছিলেন, তিনি তিন দিনের জন্য ইসলাম সাধনাও করেছিলেন। তিনি ইসলাম সাধনা করার পর বলেছিলেন কোনো কিছুতে কোনো ভেদ খুঁজে পাইনি, আল্লাহর মধ্যে, কালীর মধ্যে, খ্রিস্টের মধ্যে কোনো ভেদ খুঁজে পাইনি। আমাদের বাঙালিদেরকে এই শুভেন্দু অধিকারী, ভারতীয় জনতা পার্টি, আর তারপরে এই রিপাবলিক বাংলার এই কি ময়ুক রঞ্জন ঘোষ, হ্যাঁ ওই ময়ূর পুচ্ছধারী কাকগুলো, এরা আমাদের হিন্দুত্ব শেখাতে এসেছে। এই বাংলা হচ্ছে রামকৃষ্ণদেবের বাংলা, এই বাংলা হচ্ছে স্বামী বিবেকানন্দর বাংলা, অরবিন্দ ঘোষ, ঋষি অরবিন্দ ঘোষের বাংলা, লোকনাথ ব্রহ্মচারীর বাংলা। এই বাংলায় মাথায় রাখতে হবে ওই ওই যে ওই ওই কি বলে ধোকলা খাওয়া, ধোকলা খাওয়া, ওরা তো ঠাকুর আমাদের পুরুষোত্তম শ্রী রামচন্দ্রকে তো ধোকলা খাওয়া ঠাকুর বানিয়ে দিয়েছে। মনে রাখতে হবে এই বাংলা হচ্ছে মা কালীর বাংলা। এখানে মায়ের চরণেতে কিন্তু পাঁঠা বলি দেওয়া হয়। আর বেশি এরকম ছাগলপোনা করলে আমরা কিন্তু জানি কিভাবে মায়ের পুজোটা করতে হয়, সেটা কিন্তু আমরা সেই ঋষি বঙ্কিমচন্দ্রের সময় থেকেই আমরা কিন্তু খুব ভালো রকমভাবে জানি।